আচ্ছা আচ্ছা,
লস তো হয়েছি, 3 বছর পালছি গরুটা, মোটামুটি 11 লক্ষর মতো খাইছে এই গরুটা, খেয়েছে।
11 লাখ টাকা শুধু খেয়েছে,
কেনা ছিল 1,25,000, তাহলে 12,25,000 পরন ছিল, বেচছি 11 লক্ষ টাকা।
মানে 1 লাখ টাকা আপনার লস হয়েছে।
1,25,000 লসে আছি। এখন বাজার তো আরো খারাপ আজকে, ঋণ টানতে হবে।
অনেকে তো মারাও যায় এই শোকে।
অনেকে এই বড় গরু ব্যবসা করিয়া গ্রাম ছেড়ে দেশ ছেড়ে এসে ঢাকা এসে গার্মেন্টসের চাকরি করে। কি করবে, ঋণ হয়ে গেছে দেশে 10 লাখ, টাকা দিতে পারে না, পরিস্থিতির শিকার হয়ে সে গার্মেন্টসের চাকরি করতেছে। কিন্তু আমাদের তো বড় গরু পালার ইচ্ছা জাগে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা সুখবর শুনতে পেলাম, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমার নাতি বাবুটা বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে 11 লক্ষ টাকা।
সুখবরটা কি? নাতিবাবু বিক্রি হয়ে গেল। কত টাকায়? 11 লাখ টাকায়। আপনার চাওয়া দাম কেমন ছিল?
চাওয়া দাম ছিল 17 লাখ টাকা।
17 লাখ। কেমন ওজন আপনার এই নাতিবাবুর?
নাতি বাবুর গড় ওজন ছিল 43 মন,
43 মণ।
গড় ওজন 43 মন, স্কেলের মাপ।
মাশাআল্লাহ, স্কেলের মাপ, বিশাল বড় গরু, মাশাআল্লাহ, দেখার মতো গরু নাতিবাবু।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল গরু
11 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। কারা নিয়েছে?
নিয়েছে, এটা গুলশানের এক মুরব্বী নিয়েছে, শহীদুল ইসলাম নাম তার।
গুলশানের এক মুরব্বী শহীদুল ইসলাম। আচ্ছা, তো আপনি এই যে বিক্রি করেছেন, আপনার কি লস হয়েছে?
যদিও লস হয়ে থাকে, আমি বিক্রি করছি, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
লস তো হয়েছি, 3 বছর পালছি গরুটা, মোটামুটি 11 লক্ষর মতো খাইছে এই গরুটা, খেয়েছে।
11 লাখ টাকা শুধু খেয়েছে,
কেনা ছিল 1,25,000, তাহলে 12,25,000 পরন ছিল, বেচছি 11 লক্ষ টাকা।
মানে 1 লাখ টাকা আপনার লস হয়েছে।
1,25,000 লসে আছি। এখন বাজার তো আরো খারাপ আজকে, আরো খারাপ।
আজকে আরো খারাপ, আজকে বিক্রি করলে মনে হয় আরো লস হতো।
বড়, আরে আল্লাহ, আজকে বিক্রি করলে তো 10-এর উপর বেচতেই পারতাম না,
আর তো মাত্র একদিন বাকি।
একদিন বাকি আছে। বড় গরুগুলা খুবই বাজার নিম, ছোটগুলা চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, বড় বাজার খুবই খারাপ, বড় গরুর বাজার।
বড় গরু দেন, রহ রহ বড় গরু, শত শত বড় গরু পড়ে আছে। আমার এই গরুটাও কি কম বড়?
না না, এখন কেউ নিচ্ছে না।
এ নিচ্ছেই না। কালকে 5.5 লাখ পর্যন্ত দাম দিছে, আজকে এসে 3.5 লাখ দিতেছে। তাহলে কেমন করে বেচুন কন? এই গরুটার ওজন আছে 18 মন, গড় ওজন আছে 27 মন।
আচ্ছা,
তাহলে এই গরু এসে দাম কয় 3.5 লাখ।
3.5 লাখ। কত টাকা কেজি পড়তেছে?
তাহলে তো কতবারে 400-র নিচে পড়ে যায়, গড় ওজন 400-র নিচে পড়ে যাচ্ছে।
মানে বড় গরু বাজার এত খারাপ।
খুব খারাপ। এখন এই হাটে খারাপ, অন্য হাটে কেমন তা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
গাবতলির জন্য বড় গরু খুবই খারাপজনক।
আপনারা তো অনেক আশা নিয়ে এসেছিলেন, বিশাল বড় একটি গরু নিয়ে এসেছিলেন,
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই আশা লিয়াছিলাম যে গরু বড় গরু আন নাতি বাবু মনে হয় 15 লাখ বেচতে পারবো, কিন্তু পারি নাই, লস দিয়ে বিক্রি করতে হইল।
লস দিয়ে বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, মানে খুবই দুঃখজনক ঘটনা।
আচ্ছা, দুঃখ করার কি আছে, বাজার পরিস্থিতি বুঝে বেচতে হবে, কাঁচামাল তো বেচতে হবে, ফিরে নিয়ে গেলে আরো লস, আরো লস হবে।
আরো লস,
এক বছর গরুটা রাখতে হবে,
আরো এক বছর খাওয়ালে আরো লস।
আরো এক বছর যখন 5 লাখ খাইতো, তাহলে আমার মতো লোক আরো এই একটা গরু ধরে রেখে তো জীবন যাবে না, যাবে কি?
না না,
এখন ছোট গরু কিনবো, ছোট বিক্রি করে দেবো, আর বড় গরু করবো না, বড় গরুর ব্যবসা আর করবো না।
বড় গরু, বড় গরু আর পালন করবেন না।
না না না, শখ মিটে গেছে ভাই,
মানে এই গাবতলী হাটে এসে শখ মিটে গেছে,
মিটে গেছে, সবারই মিটে গেছে, আমার একা কেন, সব গরুওয়ালাদের দেখেন এই যে বড় বড় গরু রয়েছে, এদের কাছে জানেন বড় গরু আর কেউ করবে না,
সবারই একই অবস্থা।
একই অবস্থা। আমারও যেমন, মানুষেরও তো ওই রকমই।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনারা পালন করবেন না, গত বছর যারা বিক্রি করেছে তারা পালন করবে না, তাহলে আসলে এক সময় কি বড় গরু উঠে যাবে?
অবশ্যই উঠে যাবে, অবশ্যই। এই গরুগুলা আমার নাতি বাবু যদি সাদেক এগ্রোতে থাকতো ওর দাম 60 লাখ টাকা হইতো, কিন্তু আমার কাছে তো দিবে না।
আপনাদের কাছ থেকে নেয় না, কৃষকদের কাছ থেকে নেয় না।
না না না, কৃষকের কাছ থেকে নিবে না, ওটা নিবে কোম্পানির কাছ থেকে নিবে। সাদেক এগ্রো আছে, আরো বড় বড় এগ্রো যারা আছে তাদের কাছ থেকে নিবে, আমাদের কাছ থেকে নিবে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আর এই গরুগুলো তো যে এগ্রোতে যে গরু আছে এগুলো তো আপনাদেরই গরু।
আমাদের হাতেই গরু তো, আমার মতো কৃষকের গরুই তো তারা নিয়ে আসে,
আচ্ছা, ওইখানে গেলে দাম বেশি, আপনাদেরটা বিক্রি করতে পারেন না, এর কারণ কি?
বেশি হয় না। এখন ওইটাই তো বুঝি না, বড় লোকের তো চাহিদা আছে আর গরিব মানুষের গুলো চাহিদা নাই।
মানে গরিবরা আরো মরে যাক,
আরো মরে যাক, ব্যবসা তারাই করে লিখ, আমরা আর করবো না, হয়ে যাক।
বড় লোকরা আরো বড় লোক হোক।
আমরা ছোট কিনবো, 40 কিনবো, 20 খাওয়াবো, 70 হলে বেচে দেবো, আমাদের অত ব্যবসার দরকার নাই।
মানে এইবার এরকম একটা শিক্ষা পেয়েছে,
পেয়ে গেলাম, শিখে পেয়ে গেলাম না। দেন ভাই এই গরুলে যে টেনশনে থাকি, একটা গরু যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে আমাদের মতো লোকের কি পরিস্থিতি দাঁড়াবে?
ঋণগ্রস্ত, ঋণ টানতে হবে, অনেকে তো মারাও যায় এই শোকে।
অবশ্যই ঋণ টানতে হবে। অনেকে এই বড় গরু ব্যবসা করিয়া গ্রাম ছেড়ে দেশ ছেড়ে এসে ঢাকায় এসে গার্মেন্টসের চাকরি করে, কি করবে? ঋণ হয়ে গেছে দেশে 10 লাখ টাকা দিতে পারে না, পরিস্থিতির শিকার হয়ে সে গার্মেন্টসের চাকরি করতেছে। কিন্তু আমাদের তো বড় গরু পালার ইচ্ছা জাগে, কিন্তু আমরা তো বাজার পাই না।
আচ্ছা আচ্ছা, গরিবের কোনো শখ থাকতে নেই,
শখ থাকতেও শখ হারা যায়।
মানে বড় লোকরাই শখ করুক।
শখ করো, তারাই করুক,
আচ্ছা, গরিবদের সবকিছু শেষ হয়ে যাচ্ছে।
শেষ।
মানে সব কৃষকের যে পণ্য, এটা নিয়েও বড় লোকদের মানে কারসাজি শুরু হয়ে,
ব্যবসা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
এখন আর মানে কৃষকদের বাঁচার কোনো উপায় নেই।
কিভাবে উপায় থাকে কোন? কৃষকের হাতের থেকে যেন অন্য হাতে চলে যায় তখনই তার মূল্য হয়ে যায়, আর কৃষকের হাতে থাকলে আর মূল্য থাকে না।
থাকে কি? আমরা ভুট্টা বেচছি 1100 টাকা মন বেচছি, অথচ কোম্পানির হাতে যায় এই ভুট্টার ছাল 20 কেজি কিনতে হয় হলো 800 টাকার, 850,
40 কেজি 1600 টাকা,
40 কেজির দাম 1600 টাকা, 500 টাকা বেড়ে যায়।
500 টাকা বেড়ে যায় খালি হাত বদল হলেই।
হাত বদল হয়ে গেলেই তাদের পয়সা।
এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি।
বাংলাদেশের পরিস্থিতি।
হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।